আসসালামু আলাইকুম। হারিয়ে যাওয়া সিম ফেরত পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি সিম হারিয়ে যায় সেই সিম নাম্বারটি ফেরত পাবেন। কত টাকা লাগতে পারে এবং কোথায় গিয়ে আপনারা সঠিকভাবে সেই সিমটি রিপ্লেস করে নিতে পারবেন। বন্ধুরা, আমার রবি বা এয়ারটেল এই সিমটি হারিয়ে গিয়েছিল, আমি টেনশনে ছিলাম, আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ছিল। তা আমি কিন্তু খুব দ্রুত সেই সিমটি আমি কিন্তু তুললাম এবং সেই নাম্বারটি এখন আমার কাছে রয়েছে। এখন আপনাদের অনেকের সিম আছে, হারিয়ে গেছে, পাচ্ছেন না, তা সেই সিমটি কিভাবে পাবেন সেটা এখন আমি বলতেছি এবং কত টাকা আপনাদের খরচ হবে। হ্যাঁ বন্ধুরা, আপনার যে সিমটি হারিয়ে গেছে জরুরি ভিত্তিতে সেই আপনাদের অফিসে যেতে হবে, অর্থাৎ সেই সিম কোম্পানির যে সার্ভিস সেন্টার অফিস রয়েছে সেই অফিসে গেলে আপনি কিন্তু সরাসরি সিমটি উঠাতে পারবেন। অবশ্যই বলি, যার নাম্বারে সিমটি নিবন্ধন করা আছে, যে ভোটার আইডি কার্ড, সেই ব্যক্তিকে অবশ্যই সেখানে উপস্থিত থাকতে হবে। আপনি যদি উপস্থিত না থাকেন তাহলে কিন্তু আপনার সিমটি রিপ্লেসমেন্ট করতে পারবেন না। তা আপনার নামে যদি সিমটি নিবন্ধন করা থাকে তা আপনার সিমটি আপনি খুব সহজেই পাবেন। কত টাকা লাগবে? তা টাকা লাগবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা চার্জ এবং আপনাদের ফোনে রিচার্জ করার জন্য একশো বা পঞ্চাশ টাকা লাগবে। তা মোটামুটি আমি সাড়ে তিনশো টাকার মধ্যেই কিন্তু আমার সিমটি আমি রিপ্লেসমেন্ট করে নিছি, মানে আড়াইশো টাকা চার্জ এবং পঞ্চাশ একশো টাকা আমি লোড, তাইলে সাড়ে তিনশো টাকার মতো লাগছে। তো হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে যদি আপনার সিম হারিয়ে যায় এভাবে কিন্তু রিপ্লেস করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।